ককটা ছেড়ে সার্ভিস করতে হয়। এই দেখ,
এই জঙ্গলে দেখো দেখো কি সুন্দর, দেখ দেখ দেখ, এটাকে বলে খেলা।
নে, ওরকম ডবলে খেলা হয়। এই যে
কক কেনা ডান, এবার গিয়ে হয়তো একটুখানি খেলবো, কারণ আমার আবার আছে, দেখি আমি আবার চলেও যেতে। এই দেখো এটা হচ্ছে আমাদের, তোমরা অনেকেই ঘুরতে আসো, ব্যান্ডেল চার্চ কিন্তু অনেকটাই ফেমাস, তো তোমরা আসো এখানে ব্যান্ডেল চার্চে। এখন তো দেখতে পাবে না, এখনই দেখো না লোক, হ্যাঁ পিকনিক টিকনিক টুকটাক হয়।
এখন থেকে এমনি লোক ভর্তি হয়ে গেছে পিকনিকের জন্য।
আর এখানে দেখো সব ওই ক্রিসমাস আইটেম ডেকর্স গুলো মুভ হচ্ছে। আমি হাতে এগুলো কখনোই করিনি, আর হাতে তো খোলা অল টাইম আমি স্লিভলেস এটা ওটা সেটা পরি, আর রোদ থেকে প্রচুর ট্যান পড়ে। পায়েরটা হচ্ছে, পায়েরটা হয়ে গেলেই হয়ে যাবে। আরাম লাগছে কিন্তু খুব। এইটা যেন দাগটা যেন ওঠে বারবার করে।
চল, এই যে রাক্ষসের বাচ্চা খাচ্ছে,
আমাদের মোমো খাওয়া কমপ্লিট। এত ভালো মোমো, আমি মনে করতাম যে আমাদের ওদিকে ত্রিবেণী শিবুর মোমোই বেস্ট, বাট আজকে শিবুকে পুরো একদম ফ্ল্যাট, মানে একদম ছক্কা মেরে দিয়েছে এই মোমো।
5 প্লেট মোমো খেয়ে নিল,
তোর পেট ভরে তো? আমি আর খাওয়াতেও পারবো না।
তিন প্লেট সাঁটিয়ে দিলি বসে বসে।
তোর পেট ভরেনি তো? তোর কোনোদিনই ভরবে না রে। তোর একদম কোথায় গিয়ে ভরবে বলতো?
কোথায়?
Good morning everyone. আর আজকে হচ্ছে রবিবার, আর আজ
আর এখন পৌষ মাস পড়ে গেছে, বিভৎস ঠান্ডা, বিভৎস কুয়াশা, চারিদিক সাদা হয়ে যাচ্ছে। তার মধ্যে আজকে যে রোদ্দুর উঠেছে, আমার শত জন্মের পুণ্য, তার জন্য মনে হয় রোদ্দুর উঠেছে। কারণ কি এখন দুদিন অন্তর অন্তরই নিম্নচাপ, বিশাল ব্যাপার রোদ্দুর উঠেছে।
তো সত্যি কথাই তো আজকে আমরা প্ল্যান করেছি যে র্যাকেট খেলবো, কিন্তু র্যাকেট খেলতে গিয়ে দেখছি যে ফেদারের ককটা আমাদের কাছে আছে, সেই ফেদারের
র্যাকেট আছে 2000 টাকার, কিন্তু নাই কক।
ককটা একদমই ভালো না।
এখানে কোথাও খুঁজেই পাচ্ছি না কক, এমন জায়গায় থাকি ককই খুঁজে পাচ্ছি না।
আর আমাদের এখানে এমন অগামারা জায়গা, ককের কোনো ভালো স্পোর্টসের কোনো দোকান নেই, কিছু নেই। তো সেই জন্য আমরা এখন একটু ককের সন্ধানে যাচ্ছি। তো আজকে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, মানে বাড়িতেই পেডিকিওর ম্যানিকিওর করাবো, আর আন্ডার আর্মে একটু ওয়্যাক্সিং করাবো, তো সেসব করাবো। এখন আমি কনফার্মেশন পাইনি যে ও আসবে কিনা, তো আমরা ওই জন্য একটু কক কিনতে যাচ্ছি। কিন্তু ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, আর শীতকালে তো বুঝতেই পারছো এই বেলাগুলোতে বেরোতেও দারুণ লাগে। আর পিছনে আমাদের এখানে গঙ্গার ধার আছে। তো আগের ব্লগে তোমাদের খুবই ভালোবাসা পেয়েছি, তো দেখি কক পাই কিনা। কক না পেলে আমি বাড়ি গিয়ে ওইগুলো করবো, দেন আমি সন্ধেবেলা আবার আমরা বেরোবো।
ওইখানে ব্যান্ডেলে কক পাবো।
আর কালকে মানে সোমবার আমাদের একটা জবরদস্ত পিকনিক আছে, কিন্তু সেই পিকনিকে কেউ নেই, শুধু সৌনক আর আমি আছি। ওর মা রান্না করবে, because ওর মাই রান্না বান্নাগুলো করে, আমার দ্বারা তো হবে না। ওর মা করবে মোরগের ঝোল আর মাংস আর মদ, ঠিক আছে? তখন আবার মদ খাবো না, মজা করলাম, কিন্তু মোরগের ঝোলটা হবে আর আগুন ফাগুন জ্বালানো হবে।
বাহ, কথাবার্তা শুধু বাজে কথা।
তো আজকে আমরা মোরগটা কিনে নিলে ভালো হতো।
বাসি মোরগ আমি খাই না জানি।
তার মধ্যে আমার কাশিও হয়েছে একটু।
হ্যাঁ, মেলায় যাবে খুলে খুলে।
আর ওদিকে হ্যাঁ ঠিকই বলেছে।
কি বলছিলাম সেদিনকে? যা আবু,
আর একটা কথা, যখন আমরা ওদিকে যাচ্ছি আমাদের বাড়ির নিয়ারেস্ট ব্যান্ডেল চার্চ ডেকোরেশনটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেবো, তো চলো দেখতে থাকো। এই দেখো, এটা হচ্ছে আমাদের, তোমরা অনেকেই ঘুরতে আসো, ব্যান্ডেল চার্চ কিন্তু অনেকটাই ফেমাস, তো তোমরা আসো এখানে ব্যান্ডেল চার্চে। এখন তো দেখতে পাবে না, এখনই দেখো না লোক, হ্যাঁ পিকনিক টিকনিক টুকটাক হয়।
এখন থেকে এমনি লোক ভর্তি হয়ে গেছে পিকনিক ফিকনিকের জন্য।
আর এখানে দেখো সব ওই ক্রিসমাস আইটেম ডেকর্স গুলো,
ভিড় হয়ে গেছে।
ভিড়টা দেখো দেখো সেখানে অল টাইমে ভিড় থাকে, কিন্তু এখন আর কারোর এন্ট্রি নেই, এখন এসে কোনো লাভ নেই। সৌনক আমার মেয়ে দেখছে, মেয়ে ফেয়ে পছন্দ হয়েছে কিনা দেখ ভালো করে।
দেখছি দেখছি, দাঁড়া।
হ্যাঁ
না ভালো সেরকম দেখতে পেলাম, ভালো সেরকম দেখতে পেলাম না, কি আর করবো।
ভিড়টা দেখো। হ্যাঁ তুই কোথাওই ভালো মেয়ে দেখতে পাস না, তুই কোথায় ভালো মেয়ে দেখতে পাস না?
না সেটা নয়,
পাস তাহলে দেখতে। ওর বোনের বন্ধুগুলো বেশ ভালো, বাড়িতে আসে মাঝে মাঝে। তো এখন এসছে কক কিনতে এই স্পোর্টস শপটাতে। আমাদের এখানে ব্যান্ডেল স্টেশনের কাছেই একটা, আমার চুলগুলো পুরো বিচ্ছিরি হয়ে গেছে, ব্যান্ডেল স্টেশনের কাছেই একটা স্পোর্টস এর দোকান আছে, সেখানে এসেছে। কোথায় দিক আগে সর বাবা একটু। এই যে ওই ককটা কিনলো, এটা খেলতে সুবিধা হবে, খেলতে তো পারবে না এখানে।
এই যে
কক কেনা ডান, এবার গিয়ে হয়তো একটুখানি খেলবো, কারণ আমার আবার আছে, দেখি আমি আবার চলেও যেতে পারি। গাড়িটাকে এমন জায়গায় রেখেছে যে লোককে সাইড করতে হচ্ছে, এমন আতা
আমি তো ভাই এখানেই রেখেছিলাম, এখানে তো গাড়ি ছিল, তার ওপর গাড়ির ওপর উঠিয়ে দেবো নাকি? তো কক কেনা কমপ্লিট, এবার হচ্ছে খেলা।
তেল লাগছে দেখো, ঠান্ডা, পুরো গাধার মতো বুদ্ধি এর।
পুরো দুম দাঁড়াক্কা মারবো একে।
এইদিকে রোদটা নেই।
আরে ওদিকে ইয়ে আলোর ওইটা আছে না পাগল
তো আমরা এখন একটু র্যাকেট খেলবো সৌনকের বাড়ির সামনে, তো তারপরে আমি বাড়ি যাব।
মাঠে। চল দেখি কে কত বড় তুই র্যাকেট বীর হয়েছিস, চল।
আমি একদম ফাটাফাটি ওয়ান খিলাড়ি।
এই যে এখন খেলা শুরু হয়ে গেছে, দে মার, কর সার্ভিসটা কর।
সৌনক তো খেলতে পারছে না, কাউকে একটা ভিডিও করে দিতে বললে ভালো হতো।
এই দেখ এই দেখ এই দেখ, ওই দেখো দেখো দেখো, ওইটুকু তুই নিতে পারলি না।
জমা জমা খেলছি আমরা, চুপ কর, যথেষ্ট ভালো খেলছি।
ককটা ছেড়ে সার্ভিস করতে হয়। এই দেখ
এই জঙ্গলে দেখো দেখো কি সুন্দর, দেখ দেখ দেখ, এটাকে বলে খেলা।
নে, ওরকম ডবলে খেলা হয়,
মানে নিতে পারছে না সৌনক সার্ভিসে।
ডবলে খেলা হয় এখন কখনো?
আমরা এখন খেলছি হচ্ছে র্যাকেট। ট্রাইপড টানলে ভালো হতো, এখানে রাখতাম।
এই দেখ, এই দেখ,
টুক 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 করে, হ্যাঁ এরকম টুক টুক করে খেল, ভালো লাগবে।
এই দেখ,
হ্যাঁ যখন দেখবি ফ্লোটা কমে গেছে না, রিলিজ করে দিবি। এক্স্যাক্টলি। আরে এটা কোথায় মারলি?
খুব মজা লাগছিল না?
নুকুতে, নুকুতে।
তাড়াতাড়ি দেখ, বাজে কথা।
গরম লাগছে, খুলবো।
এই নে,
ইচ্ছাকৃত আমাকে জঙ্গলে পাঠাচ্ছে।
কোথায় দিচ্ছে, কি করছে।
এই ন্যাংটাটাকে দিয়ে কি লাভ? একটা কথা বলবো,
তো আমাদের এখন খেলা কমপ্লিট। এই যে বাবু এখন হাঁপিয়ে পড়েছেন, আর কথা নেই, ঠিক আছে?
ছাড়ো। সৌনক খেলতে, চুপ কর চুপ কর।
4-5টা ও পেটে বুকে যা খেয়ে গেছে।
সৌনক খেলতে পারে না, তারপর হচ্ছে বুকে ফুকে মারে।
তো আয়, যে কেউ আয় না আমার সাথে, দেখিয়ে দিচ্ছি।
ও নিজেকে মনে করে বিশাল বড় একদম মানে ইয়ে ব্যাডমিন্টন প্লেয়ার।
তো আমি তো বলছি, আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আয় কেউ সামনে আয় না।
উল্টো পাল্টা করে বুকে, তারপরে এইখানে উল্টো পাল্টা লোকের সামনে মারছে।
তো স্ম্যাশ তো খাবি তুই, তুই আমাকে তুলে তুলে যদি বল দিস, আমি তো স্ম্যাশ মেরে মেরে হালুয়া বানিয়ে দেবো।
আর আমি জামা খুললেই দোষ। আর নিজে তো পারে না, ঠ্যাঙে তো প্রবলেম, পা ভাগ করতে পারে না, মানে রুগীর সঙ্গে খেলা কি হয় বলো।
ঠিক আছে, নাচতে না জানলে উঠোনের দোষ।
তারপর আমার আর পেছনে সায়া ব্লাউজ শুকোচ্ছে। আমরা মাঝে মাঝেই খেলবো, কালকে আমরা রাতে খেলবো, রাতে একটু এনার্জিটা বেশি থাকে।
রাতে কি অন্ধকারে কি নিশাচর নাকি?
কেন ওখানে তো স্ট্রিট লাইট আছে।
স্ট্রিট লাইটে খেলবো? আচ্ছা
কেন তুই কানা, সেটা তোর প্রবলেম, ও চোখে দেখতে পায় না সেটা ওর প্রবলেম।
ঠিক আছে ভাই, তাহলে এবার তাহলে কি এবার ঘষাঘষি হবে নাকি বাড়িতে কি কর?
দেখি আসুক কি না, এখন কিছু ফোনও করেনি কিছুই না, বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তাহলে আমি যাই চান বান করে নিই নাকি? হুম, করতে হ্যাঁ নো।
হ্যাঁ মারবি না তো, মাংস খাবে আবার। আজকে আমাদের ডিম হয়েছে, আর গতদিন আমাদের খাসির মাংস ছিল, চেয়ে চেয়ে খেয়েছিল, দিয়ে বলছে রান্না খারাপ তোর মায়ের।
হুম, তাই বলেছি
তোর মায়ের রান্না ভালো, ভালো তো ভালো, তোর মাকে করতে বল, করবে তো কালকে খাবো।
একদম। টাটা।
তো এখন এসে গেছে আমার জন্য আমার দিদি, যে আমি যার কথা ভিডিও থেকে বললাম, আমার জন্য আমার মাংস এনেছে, একদম খেয়ে দিয়ে একদম পেট ভর্তি করে এখন এই সমস্ত কাজ এখন করব। ফার্স্টে যেটা করার ইচ্ছা ছিল তার মধ্যে দেখাই, আমার এই ক্রিস্টাল ব্যান্ডটা এসেছে, যেটা আমি নিয়েছি ওয়ার্ল্ড অফ উর্জা থেকে। ভীষণ ভালো ব্যান্ড এবং আলফালয় মেলায় কেনা ব্যান্ড কিন্তু না, এগুলো একদম প্রপার তোমার নিডস অনুযায়ী কাজ হয়। তোমরা চাইলে পারচেস করতে পারো, কোনো প্রমোশনাল ইয়ে নয়, কিন্তু আমি নিয়েছি, প্রথমটা নিয়েছিলাম, দেন এটা নিয়েছি, what ever. তো আজকে আমি করবো হচ্ছে প্রথমে হাতেরটা, তার মানে পেডিকিওরটা বোধহয় পায়ের আর ম্যানিকিওরটা হাতের, তাই তো? হ্যাঁ দেখে জানি না, আমি কিন্তু কোনোদিনও করিনি, এটাই আমার ফার্স্ট টাইম হবে। আর আন্ডার আর্মটা করবো, আন্ডার আর্মটা দুটো করবো, আর ব্যাস এই পায়ের হাতের। আর এত সুন্দর ম্যাসাজটা হচ্ছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। আর এত ট্যান পড়েছে আমার হাতটা, কেউ দেখলে মানে সামনে থেকে বুঝতে পারবে পুরো আমার এটা স্কিন কালার অরিজিনাল না, বাট রোদে শীতকালে বেশি ট্যানটা পড়ে। আর আমার ট্যানটা পুরো রিমুভ হচ্ছে। আমি হাতে এগুলো কখনোই করিনি, আর হাতে তো খোলা অল টাইম আমি স্লিভলেস এটা ওটা সেটা পরি, আর রোদ থেকে প্রচুর ট্যান পড়ে। ভালো আর কি, সেলফ কেয়ার টাইপের। আর ভালো করে তুমি অনেকক্ষণ যত্ন ধরে ধরে ম্যাসাজ করছো, এই হটপট হটপট।
হাতটা ভাঁজ করো।
আমি পায়ের নখের নেল পালিশ তুলছি, তুলে টুলে দেন এটাই করবো ব্যবসাটা। এটা দেখো কি সুন্দর। আর মোটামুটি সব কমপ্লিট। পায়েরটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ হয়ে যাবে। আর হাতের ওয়্যাক্সিং মানে একদম যখন খুশি একদম হাত তুলে সমর্থন করা যাবে এইরকম টাইপের পরিষ্কার হয়েছে। আগের বারে আমার অতটাও পরিষ্কার ছিল না, আমাকে বলেছিল যে ওই সুগার স্ক্রাবটা ভালো করে দাও, খুব কাজে লাগবে। তো আর আমার হাতে দেখো কোনো রকমের ইভেন আমার যে মানে পক্সের যে দাগ সেগুলোও কিন্তু অতটা ভিজিবল হচ্ছে না, আলো আছে বলে না, মানে খুব মানে একটা মানে গ্লসি, মানে ভালো লাগছে, মানে চকচক করছে দুটো হাতই তোমরা দেখো। তো মোটামুটি আমার কাজ কমপ্লিট। আজকে ফেশিয়াল কিছু করাইনি, আজকে শুধু হাত পায়ে দুটোই করাচ্ছিল। আর ওয়্যাক্সিং তো বুঝতেই পারছো, নিজের মতো গায়ে গন্ধ লাগে আর নোংরা নোংরা লাগে। ওই শীতকালে দেখবে গায়ে বেশি গন্ধ হয়, সবসময় ওই সোয়েটার ফোয়েটার পরে থাকলে ভীষণ অস্বস্তি হয়, সেই আমার এগুলো পছন্দ না। আর পায়ের লোমগুলো জিমে যাবো যখন, মানে এন্ড অফ জানুয়ারি আবার শুরু করবো, সৌনকেরও মোটামুটি ঠিক হয়ে যাবে তখন পাটা। ওর আবার হিপ জয়েন্টে লেগেছে, ওই জন্য পুরো বন্ধ, ডাক্তারই বন্ধ করেছে, বেড রেস্ট।
এই রে। হুম,
কিন্তু এটা ছেলে কী করে বেড রেস্টে থাকবে সেইটা যাকগে।
সেটাই।
তো মোটামুটি এটা। তারপর আমি এখন ভিডিওটা আপাতত মোটামুটি দেখাচ্ছি, ফাইনালটা দেখাবো পায়েরটা। আর তোমাদেরকে দেন আবার সন্ধ্যেবেলা বেরোবো, সৌনকের সঙ্গে বেরোবো সন্ধ্যেবেলা, দেখি কোথায় যাই কী করি। আজকে রবিবার, সেরকম কোনো প্ল্যান নেই। আর কালকে তো পিকনিক ওরকম আছে বললামই। তো চলো, আমি স্যাটিসফাইড অল টাইমই হয়, নতুন করে বলার কিছু নেই। আর এই আর কি, তোমরা যারা লোকালি দেখো তারা যদি চাও কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার দিই না, আমাকে বলবে তখন আমি নাম্বারটা প্রোভাইড করে দেবো। পায়েরটা হচ্ছে, পায়েরটা হয়ে গেলেই হয়ে যাবে। আরাম লাগছে কিন্তু খুব।
হুম, আরাম লাগবে।
এইটা যেন দাগটা যেন ওঠে বারবার করে।
উঠবে দেখ।
আগে যেহেতু আন্ডারআর্মটা করে নেবো, তারপরে ইয়ে করবো, যেন আমার মণিমুক্ত আংটিগুলো খুলে ফেলি। আংটিগুলো বেঁকে গেছে এমন আঙুলের মধ্যে, মানে ইয়ে হয়েছে।
তো পরে কিছু করো না বলে তাই পরে থাকতে পারো। আমার
রান্না হলে, রান্না বান্না করলে অসুবিধা না,
রান্না বান্না কেন, আমাদের কাজে আমি এত আংটি পরে কারোর মুখে হাত ঘষবো তাদের বিরক্ত হবে না, সে লাগবে না তার বলো।
এটা খুলবে না মনে হচ্ছে, লাগবে।
যেটা
আন্ডারআর্মটা না করলেই না, এখন জিমে যাচ্ছি না, জিমে যাওয়ার আগে আবার পাটা করবো, জানুয়ারির শেষে জিমে যাবো।
হাতটা ভাঁজ করো, হাতটা এখানটা ভাঁজ করে মাথার পিছনে রাখো, দিয়ে টান টান করো হাতটাকে।
এরম এরম ঠিক আছে। বাবা খুব ভালো, সত্যি সত্যি কিন্তু সত্যি।
এক চান্সে সবটা উঠে গেছে। না, এটা ছিল না, ওটা ছিল না, সত্যি সত্যি পরিষ্কার আঙুল।
এইটা দেখো আর এইটা দেখো, সিরিয়াসলি এটা কিন্তু সত্যি। আমি বলছি তোমাদেরকে কি ইউজ করছি, আমি ওই সুগার স্ক্রাবটা ইউজ করছি।
এই যে এটা ইউজ করছো দেখি
হ্যাঁ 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 সত্যি, এটা আমি দেখাইও দেখিয়েছি তোমার ওই, এইটা আমি ইউজ করছি, এটা কিন্তু সত্যি খুব ভালো ট্যান রিমুভ করে।
দেখেছি।
তো বন্ধুগণ সবাই দেখে নাও, ঠিক আছে?
আজকে আমি সৌনকের টুপি
এই যে আমার টুপিটাও পরে নিয়েছে, ওর ছিল হচ্ছে লাল টুপিটা, এই যে এই টুপিটা, কিন্তু এটা একটু চেঞ্জ হয়েছে, ও কালো টুপি পরেছে।
সৌনক, আজকে আমি সৌনকের টুপি পরে নিয়েছি, সৌনকের টুপি পরেই আজকে থাকবো।
তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, ড্রেসটার সাথে কিরকম মানাচ্ছে।
আর এখন আমার তো মোটামুটি পেডিকিওর ম্যানিকিওর হয়ে গেছে, ট্যান অনেকটাই রিমুভাল হয়েছে, অতটা পুরোটা হয়নি, আমার পায়ের ট্যানটা অনেক টাইম লাগবে কাটাতে।
হ্যাঁ জিও
তো এখন আমরা একটু বেরোবো, একটু এদিক ওদিক ঘুরবো। তবে আজকে গন্ধরাজ মোমো খাবো না, because ওটা আলাদা, কারণ ও কিছু খায়নি, তাই তো?
না আজকে খাবো, আজকে খাবো না, আজকে খাবো এমনি ট্রাই
তুই কিছু খাসনি বলে খাবি তো? ঠিক আছে, তাহলে আজকেই যাবো, ওটা খাবো, টেস্ট করবো কিরকম কি খেতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদম।
তো কালকে আবার পিকনিক, মানে ওরা আমাদের খাওয়া দাওয়া, সকালবেলা মাংস কেনা, এগুলো সব রয়েছে। তো চলো, তার মধ্যে ওর আবার হাগার রোগ, হাগা পেয়েছিল, হাগা ফাগা
তো let's গো. আরে একটু হেগেটা আগে নিতে হবে ভাই, হেগে নিয়ে পেটটা ঠিক থাকলে ব্যাস একদম শান্তি, পুরো একদম অসাম শান্তি।
ও ইচ্ছা করেই হাগলো, যাতে পায়খানা করলো, যাতে খেতে পারে। টুপিটা কিন্তু খুব সুন্দর, তবে এর সঙ্গে হুডি বা এরকম ব্ল্যাক গেঞ্জি পরলে সুপার লাগতো।
চ সালা এটা পরে একদম একদম একদম
এটা কিন্তু, এটা একটা বেশি সুন্দর লাগছে না? এটা যদি না থাকে এটা পরে কি করা যাবে, আগে জানলে বলতাম। চল,
ঠিক আছে ঠিক আছে চ। ঠিক, হ্যাঁ
আমরা এলাম গন্ধরাজ মোমো খেতে, কিন্তু গন্ধরাজ মোমো তো পেলামই না, শেষ হয়ে গেছে, তাই জন্য বাধ্য হয় চিকেন মোমো। মানে বলে না লাক না থাকলে হবে না। তবে আমরা এখান দিয়ে প্রায়ই আসি, একদিনকে খাবো গন্ধরাজ।
কাল পরশু খাবো, কাল পরশু খেয়ে নেবো, কি আছে।
গন্ধরাজ। তো এখানে দেখো স্টিমটা দেখা ফুটছে কি সুন্দর। এখানে আমরা প্রায়ই যাই যেতে যেতে। আর এক্সপোজারটা বাড়াসনি কেন?
কি হয়ে গেছে, কিছুই করে না
হ্যাঁ, শীতকালে শীতকালে মোমো খেতে কিন্তু ভালোই লাগে, দারুণ লাগে।
আবার। কিন্তু মেন হচ্ছে এক প্লেট মোমোতে হবে না, আমার 5-7 প্লেট মতো মোমো লাগে।
হ্যাঁ, তুই কি এখানে পেট পেট ভর্তি করতে এসেছিস পাগল? হ্যাঁ, আমার এখানে একটা ছবি তোল না।
চ দেখি টেস্ট। চ এই যে রাক্ষসের বাচ্চা খাচ্ছে,
আমাদের মোমো খাওয়া কমপ্লিট। এত ভালো মোমো, আমি মনে করতাম যে আমাদের ওদিকে ত্রিবেণীর শিবুর মোমোই বেস্ট, বাট আজকে শিবুকে পুরো একদম ফ্ল্যাট, মানে একদম ছক্কা মেরে দিয়েছে এই মোমোটা।
5 প্লেট মোমো খেয়ে নিল।
এটা হচ্ছে চুচুড়ো যেতে পড়ে। আর সৌনককে প্লেট মাজালো, পিপুলপাতি মোড়ে সৌনক তো মোমো খেয়ে প্লেট মাজলো, আর আবার থেকে চুরি করে খেলো।
এটা পিপুলপাতি মোড়ে,
এত বড় চোর তৈরি হয়েছে ও, চুরি করে খায়।
তোর বাবা মেজে গেল।
সব থেকে ভালো হচ্ছে স্যুপটা, জল মারা নয়, মানে একদম গাঢ়। চিকেনটা অসাধারণ। আমি যে মোমো রিভিউ করবো, দাঁড়া ভালো করে তোল। মোমোটা হচ্ছে খুব সুন্দর, স্টাফটা খুব ভালো, চাটনিটা ভালো, স্যুপটাতে এই দেখো, মানে আমাকে কিন্তু ফ্রিতে খাওয়ায়নি, এত বড় বড় চিকেন দিচ্ছে স্যুপটাতে, যেটা কেউ দেয় না, তবে ছালের মতো দিয়ে দেয়। ভেরি গুড, খুব ভালো টেস্ট, তোমরা ট্রাই করতে পারো। আমরা নেক্সট দিন সৌনকের প্যাঙা মেরে গন্ধরাজ মোমোটা খাবো, আজকে আমি খাইয়ে দিচ্ছি।
গন্ধরাজ মোমো।
খাবো না?
বাজে কথা, আলফাল পেট ভরেছে
হ্যাঁ, তোর তো কোনো কিছুতেই পেটটা ভরবে না, এটা জানা কথা। এইসব ফাস্টফুড লোকে মানে এমনি একটু টুকটাক খায়, রাক্ষসের মতো গেলে না।
যেমন তুই।
তোর পেট ভরে তো? আমি আর খাওয়াতেও পারবো না।
তিন প্লেট সাঁটিয়ে দিলি বসে বসে।
তোর পেট ভরেনি তো? তোর কোনোদিনই ভরবে না রে। তোর একদম কোথায় গিয়ে ভরবে বলতো?
কোথায় কোথায়?
ওপরে ওপরে ওপরে।
আমি তো জানি তুই, আমি ওপরে গেলে তোকেও নিয়ে যাবো সাথে করে।
অসম্ভব।
ঠিক আছে, দেখবো না।
কিন্তু শ্রাদ্ধ খাবো। আমরা মোমো খেলাম, মোমো খেয়ে চা খেলাম, দিয়ে এই টুপিটা পরে আমি এখন যাচ্ছি। ভিডিওটা আজকে একদম আমার ওয়্যাক্সিং ফ্যাক্সিং সমস্ত কিছু হলো, খাওয়া দাওয়া হলো। কালকে আবার আছে পিকনিক পার্টি।
দেখি কি হয়েছে, ফর্সা কি হয়েছে।
ফর্সার জন্য নয় এটা, এটা হচ্ছে তোর ট্যান ক্লিয়ার।
ও আচ্ছা আচ্ছা, উফ ঠান্ডা হাত।
পাগল। আচ্ছা কালকে আমাদের ইয়ে রয়েছে পিকনিক।
কি রয়েছে?
কালকে সকালবেলা কিন্তু পাঁটা না মোরগটা আনতে হবে আর কাঠটা আনতে হবে।
ইয়ে
আমরা কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে like comment share and subscribe.
Subscribe করো, দেখা হবে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে, ঠিক আছে? দামদার সুন্দর পিকনিক ব্লগ নিয়ে, ঠিক আছে? মোরগ ব্লগ, নাম দেবো মোরগ ব্লগ।
আর আমার <laughs> দেখা হবে নেক্সট ব্লগে। Bye.
Tata, bye bye.